নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা কথা বলবো, মনে হতে পারে স্বাস্থ্যের সঙ্গে সংযুক্ত নয়, কিন্তু এটা স্বাস্থ্য। কি স্বাস্থ্য? না, আজকে আমাদের এই বিষয়ের শিরোনাম হতে পারে টাকা। টাকা ছাড়া সব কিছু ফাঁকা, এটা কিন্তু বাস্তব। অনেকে বলবেন আমার তো টাকার প্রয়োজন নেই, এবং রামকৃষ্ণ বলেছেন যে মাটি টাকা টাকা মাটি। আবার অনেকে বলেন অর্থই অনর্থের মূল, কিন্তু অর্থ ছাড়া কিছু হবে না। আর স্বাস্থ্যের সঙ্গে সম্পর্ক কি? আমি একটু রসিকতা করে বলি যে একটা ভিটামিনের অভাবের জন্য মানুষের জীবন, তার স্বাস্থ্য, শরীর সব কিছু ভেঙে যেতে পারে। সেটা ভিটামিন এম। ভিটামিন এম মানে মানি, অর্থাৎ মানি ছাড়া চলবে না। কারণ ওষুধ কিনতে টাকা লাগবে, ডাক্তারবাবুকে টাকা দিতে টাকা লাগবে। এবং অনেক সময় অনেকে আমাদের দেশে একটা মানে সব রাজনৈতিক নেতা কিন্তু তাদের এমপি এমএলএর টাকা পাঠিয়ে বাড়িয়ে যাচ্ছে, আর কোনো ডাক্তার যদি এক টাকায় দেখে একে ধন্য ধন্য পড়ে যায়, লোকে সব ধন্য ধন্য পড়ে যায়। যে লোকটা এক টাকায় চিকিৎসা নেয়, সে যে প্রফেশনে আছে, সে কি চালটা সেই ডাক্তারবাবুকে বিনা পয়সায় দেয়? এবং এক টাকায় চিকিৎসা, একজন এখন মন্ত্রী আছেন, তিনি মাঝে মাঝেই বক্তৃতা বলেন যে আমার বাবা টাকা নেয়নি, আমি টাকা নিই না, চিকিৎসা করি। কোথায় টাকা পান? কোট পরেন, টাই পরেন। আসলে তিনি কাটমানি খান। এবং তার ছেলে এমবিবিএস পাস করেছে, সেখানে সিসিটিভি অফ করে দিয়ে তার পরীক্ষা হয়েছে। তার ছেলে যোগ্য নয়, সব ডিপার্টমেন্টে চাকরি করেছে, চাকরি করার জন্য অ্যাপ্লাই করেছে এবং চাকরি পেয়েও যাবে। তো যাই হোক, এটা কিন্তু আমি বলতে চাইছি যে এই সততার বিপণন করার প্রয়োজন নেই টাকা। এবং আপনি যদি কেউ ডাক্তার বলে বিনা পয়সায় চিকিৎসা করব, কারণ ডাক্তারবাবু যেখানটায় বসেন তার মেম্বারের ভাড়াটা কে দেবে? এখন গ্রামেও একটা চেম্বার নিতে গেলে 5 থেকে 6 লাখ টাকার স্যালামি লাগে, 2 থেকে 3 হাজার টাকার, শহরের তো কোনো বলার নেই। তাই ডাক্তারবাবু চলবে কি করে? এবং ডাক্তারবাবু যদি দৈনিক বাজার করতে গিয়ে ভাবে যে আমার টাকা নেই, সেই ডাক্তারবাবু চিকিৎসার উত্তরণ ঘটবে না, নতুন নতুন ভাবনা চলবে না। আগেকার দিনে যে গুরুগৃহে আমরা যেতাম, মানে গুরুগৃহে আমাদের আগের পূর্বপুরুষ যেত শিক্ষা গ্রহণের সময়, গুরু শিক্ষাদান করতেন, কিন্তু ছাত্রদের নিয়ে যে গুরু পত্নী তিনিই সব খাবারের ব্যবস্থা করতেন। গুরু কিন্তু শুধু পড়াশোনা নিয়ে থাকতেন, তিনি উত্তরণের কথা ভাবতেন, শেখাতেন, কিন্তু তিনি কিন্তু খাওয়া দাওয়া কী হবে ভাবতেন না। আর ভাবতেন না বলেই তার ওই নিরঙ্কুশ যে ডেডিকেশন, ডিভোশন, এইগুলো কিন্তু দিয়ে তিনি কিন্তু জ্ঞান অর্জন করে সেটা বিতরণ করার সম্ভাবনা ছিল। আর এই টাকা আপনি যদি ভালো পুষ্টিযুক্ত খাবার না পান, দুঃখের বিষয় আজও ভারতবর্ষে 20% মানুষ খেতে পায় না। যেখানে খেতে পায় না সেখানে পুষ্টির কথা বলা সেটা তো মানে বাতুলতা মাত্র। আর পুষ্টি স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। এবং এই টাকা কেন প্রয়োজন? টাকা প্রয়োজন এই জন্যেই টাকা কিন্তু মানুষের স্বাধীনতা, অর্থাৎ আপনি যা করতে চাইছেন করতে পারবেন, আপনি খেতে চাইছেন খেতে পারবেন, ভালো পোশাক পরতে পারবেন, ভালো বাসস্থান করতে পারবেন, এগুলো কিন্তু সবই স্বাস্থ্য। তবে অনেক সময় টাকা মানে মুদ্রা, মুদ্রা থাকলে কিন্তু মুদ্রা দোষ হবেই। সেই মুদ্রা দোষের জন্য কিন্তু আবার রোগ হতে পারে। সেই রোগ কি না, আপনি যদি এই বই বেশি মহিলা সঙ্গ করেন, তার পরিণামে কিন্তু সেক্সুয়াল ডিজিজ হতে পারে। কিন্তু এই টাকাটা আপনি বানাবেন কি করে? এবং বিল গেটস বলেছেন যে গরিব হয়ে জন্মানোটা কোনো অপরাধ নয়, কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ কিন্তু অপরাধ। আর টাকা করতে গেলে কিন্তু পরিশ্রম করতে হবে। আবার একজন বলছেন যে পরিশ্রম করলে চাকর হওয়া যায়, কিন্তু পরিশ্রম করে কখনো ধনী হওয়া যায় না। কিন্তু পরিশ্রমটা বুদ্ধির নিরিখে করতে হবে। আরেকটা বলছেন, চাণক্য বলছেন যে যদি আপনাকে জীবনে সফল হতে হয় তাহলে অসংখ্য মানুষের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর সেই যোগাযোগের মধ্যে যে মানুষটা নিকৃষ্ট কী করে বুঝবেন? যিনি শুধু তর্ক করেন, যিনি নিজেকে ছোট করেন না, যিনি কোনোদিন দোষ করলে ক্ষমা ভিক্ষা করেন না, ক্ষমা ভিক্ষা করেন না, সেই মানুষের সঙ্গ ত্যাগ করতে হবে। আর সেই মানুষগুলোর সঙ্গে থাকতে হবে যাদের পজিটিভনেস আছে। যারা নেগেটিভ লোক তাদের সঙ্গ ত্যাগ করতে হবে। আর পজিটিভ লোকগুলোর কাছে থাকতে হবে যাদের মানসিকতা হচ্ছে চরৈবেতি। চরৈবেতি মানে এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। সেই আমরা পুরাণের গল্প থেকে বলতে পারি যে পাঁচজন লোক কাঠুরিয়া কাঠ কাটতো, তা একজন সাধুর সঙ্গে দেখা হলো। সেই সাধু তখন বলল যে তোমরা একটু এগিয়ে যাও। তখন পাঁচজনের মধ্যে তিনজন এগিয়ে গেল, তারা একটা চন্দনের কাঠের বন পেল। তখন তারা অনেক বড় লোক হয়ে গেল। জীবনে আমাদের সফল হতে গেলে কিন্তু পজিটিভ লোকের সঙ্গে থাকতে হবে। অর্থাৎ পজিটিভ লোক কাকে কী করে চিনব? যারা বলে জীবনে কিছু হবে না তারা নেগেটিভ থিঙ্কিং করে, আর যারা বলে আমরা এগিয়ে চলো, এগিয়ে যাব, we shall overcome. মজার ব্যাপার হলো যে যারা চাকরি খুঁজছে, দুবার তিনবার পরীক্ষা দিচ্ছে, আস্তে আস্তে বয়সটা চলে গেছে। আমরা জানি যে অতীতে শরৎচন্দ্র চাকরি পায়নি, বিবেকানন্দ চাকরি পায়নি, চাকরি পাবেন না আমি তা বলছি না, নেগেটিভ থিঙ্কিংয়ের ব্যাপার নেই। কিন্তু যখন আপনি 2-3 বছর চাকরি পরীক্ষা দিয়ে পাচ্ছেন না, তখন আপনাকে ভাবতে হবে আমি ব্যবসা করবো বা অন্য কিছু করব। কারণ যদি আপনি আরও চেষ্টা করতে থাকেন কিন্তু ফেলিওর হন, তখন ব্যর্থ হবেন। তাই জন্যে আপনাকে চেঞ্জ অফ মেন্টালিটি চেঞ্জ করতে হবে। নদী যেমন যেখানে আঘাত পায় সে বেঁকে যায়, ওই জন্য নদী এঁকে বেঁকে চলে। জীবনটাও আমাদের এঁকে বেঁকে, এঁকে বেঁকে মানে কিন্তু গতিহীনতা নয়, এঁকে বেঁকে চলা, এগিয়ে চলার বার্তা দেয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আরেকটা কি করতে হবে না, বেকার খাটা শিখতে হবে। আমরা অনেক সময় কেন করব, কেন করব, এবং এটা বলি, আমি দুটো ঘটনা বলবো, এটা সর্বজন স্বীকৃত, আমি ফেসবুক থেকেই পেয়েছি। ফেসবুকে ওই একটা বার্তা দেয়, একটি ছেলে বর্ধমানে বাড়ি, খুব একটা লেখাপড়া জানে না, সম্ভবত মাধ্যমিক পাস। সে বোম্বেতে গেছে, প্রথমে যেয়ে একটা রেস্টুরেন্টে বাসন মাজার কাজ পেয়েছে, তার মাইনে 500 টাকা আর খাওয়া দাওয়া।
তার পরবর্তী ক্ষেত্রে সে মালিকের সুনজরে তার সততার জন্যে তাকে বাজার করতে পাঠিয়েছে। তারপরে মাঝে একবার তার ওয়েটারের অভাব ছিল বলে ও ওয়েটিং কাজও করে, অর্থাৎ খাবার টাবার দেওয়ার কাজও করে। কিন্তু সে কাস্টমারের সঙ্গে এত গুড বিহেভিয়ার করে, সব কাস্টমাররা খুব খুশি। এবং একজন কাস্টমার বারবার আসে, সে এত খুশি, সে একদিন বলছে তুমি কি ব্যবসা করবে? বলছে স্যার আমার 500 টাকা মাইনে, আমার একটু স্যার মাইনেটা বাড়িয়েছে, আমি এখন ওয়েটার হয়েছি, আমার 5000 টাকা মাসে মাইনে হয়েছে, কিন্তু আমার তো কোনো টাকা নেই, বাড়ির অবস্থা খারাপ, আমি কি কোনো ব্যবসা করব? বলে তুমি করবে কি না বলো। স্যার আমার টাকা নেই, যদি বলেন কর্ম দিয়ে হবে করতে পারি, পরিশ্রম দিয়ে হবে করতে পারি। বলে ঠিক আছে, আমি একটা ফর্ম আনবো, তুমি ফিল আপ করবে। ওখানকার দিল্লিতে মিলিটারি ব্যারাকের যে মেস, তার জন্যে সবজি সাপ্লাই, তো তিনি টাকা দিয়েছেন, করেছেন। পরে এখন শোনা যাচ্ছে তিনি এখন 100 কোটি টাকার মালিক। তিনি ভারতবর্ষের যত মিলিটারি বারাক আছে সেই বারাকের সবজির তার মানে ইয়েটা বরাতটা তিনি পান। এটা গেল ছোট ঘটনা। বড় ঘটনা। আর ছোট ঘটনা হচ্ছে আমার একটা পেশেন্ট আছে, সে পেশেন্টটা রেলে সাপ্লাই করে। তো সেই পেশেন্টটা লিলুয়াতে বাড়ি। তা আমার একটু অভ্যাস আছে এটা স্টাডি করার জন্যে, এবং কৌতূহলের সঙ্গে আমার প্রফেশন মিশে গেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি এই যে কিভাবে এই রেলের সাপ্লাইটা পেলে? বলে সে এক গল্প স্যার। আমি কি গল্প বাবা? না বললো কি, বলে আমি না আমার একটা ক্যাটারিংয়ের ব্যবসা আছে, এখনও করি, তো সেটা একটু কম করছি, লোকটোক দিয়ে করি। তো ক্যাটারিংয়ের ব্যবসা করতে গিয়ে একজন ভদ্রলোক অফিসারের মেয়ের অন্নপ্রাশনে গেছি, তিনি খুব খুশি হয়েছেন আমার এই ক্যাটারিং ব্যবস্থাটার জন্য। তিনি তখন বলছেন, তিনিই হচ্ছেন একজন রেলের অফিসার, তিনি বলছেন তুমি কি সাপ্লাই করবে এরকম? বলে স্যার আমার তো টাকা নেই, অভিজ্ঞতা নেই। বলে সব করে দেবো, তুমি শুধু করো। সে এখন একটা মোটামুটি ছোটোখাটো ভালো সাপ্লায়ার এবং সে কাজ জানে। তাহলে তার দেখুন সে এখন পৌঁছে গেল একটা কত বড় জায়গায়। সে একটা পাড়ার মানে ক্যাটারার থেকে সে এখন সেন্ট্রাল গভর্নমেন্টের রেলের সাপ্লায়ার। তাহলে এই যে সততা, পরিশ্রম, নিষ্ঠার সঙ্গে, মানে একটা কবিতা আছে, সুধীর বেরা বলে আমার এক জেঠু ছিলেন, তিনি বসুমতী পত্রিকার সম্পাদক, তিনি বলছেন ইথারে ইথারে গান ছুড়ে দাও নভে, কার কখন প্রাণে লেগে যায় মনে। অর্থাৎ এই যে আমরা কাজের মধ্যে কখন কার প্রাণে, কিন্তু সততা এখানে থাকতে হবে এবং সততা ছাড়া হবে না। আর টাকা রোজগার করতে হবে, সেটা প্রথম থেকেই ভাবতে হবে। রোজগার করব শুধু আমার ভোগ সুখের জন্য নয়, রোজগার করব দেশের মানসিক উন্নয়ন, এবং আমাদের যে দেশের জিডিপি বলে, জিডিপি মানে কি, ব্যবসার যে উন্নয়ন, সেটা কিন্তু ঘটাতে হবে। এবং তাই অর্থ রোজগার করার জন্য পরিশ্রম, মানসিকতা এবং কানেকশান, অর্থ এবং স্বাস্থ্য। অর্থ যে অনর্থের মূল হতে পারে, আবার অর্থ যে অনর্থের মূল নয়, আমাদের এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন। অর্থ ছাড়া কিছু হবে না, কিন্তু অর্থই সব নয়, অবশ্যই এটা সত্য। তবে অর্থর সঙ্গে স্বাস্থ্যের একটা বিরাট সম্পর্ক, এটা বোঝানোর জন্যই আজকে আমরা এতগুলো কথা বললাম। যদি আপনাদের এইগুলো ভালো লাগে, তাহলে এই কথাগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, অপরকে দেখতে সাহায্য করবেন। আমার সবশেষ আশা আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।